এই ওষুধটির নাম হলো আগ্রা। এটি এক ধরনের 50 mg tablet জাতীয় ঔষধ। এই ওষুধের উপাদানের মধ্যে রয়েছে সিলডেনাফিল 50 mg। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কাইপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই Aggra 50 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এই ওষুধের কাজ বলতে গেলে যেসব লোকেরা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগছেন, লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, সঠিকভাবে সহবাস করতে পারছেন না এবং দীর্ঘ সময় ধরে সহবাস করতে অক্ষম হচ্ছেন, তাদের জন্য এই আগ্রা ঔষধটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের যৌন মিলনের বা সহবাস করার আকাঙ্ক্ষা দিন দিন কমে যাচ্ছে, ইচ্ছা শক্তি কমে যাচ্ছে, মনোবল দুর্বল হয়ে যাচ্ছে এবং শারীরিকভাবে সব দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই আগ্রা ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে। বিশেষ করে লিঙ্গের উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় এই ঔষধটি সেব্য। Erectile dysfunction, benign prostatic hyperplasia এবং বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া সংশ্লিষ্ট ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় নির্দেশিত এই Aggra 50 mg ট্যাবলেটটির গুরুত্ব একেবারে অপরিসীম। আপনারা যদি সঠিক নিয়মে এই Aggra 50 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন, তাহলে আপনাদের মনোবল বেড়ে যাবে, সহবাসের ইচ্ছা শক্তি বাড়বে, যৌন দুর্বলতা দূর হবে, লিঙ্গ দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং শারীরিকভাবে সব দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন। এগুলোই হলো এই Aggra 50 mg ট্যাবলেটের মূল কাজ। এখন আসুন যে এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন।